বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল, শুভ অপরাহ্ন। দুনিয়াটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের খেলা। দিবেন তো পাবেন, পাইলে আবার দিতে হবে। এই কথার মধ্যে আপনি যখন আসবেন তখন আপনার দিলের মধ্যে সুকুন মিলেগা। তো গিফট করছি, আবার গিফট আসছে। এটা অবশ্য গিফটেরই, অবশ্য পাঁচটা পচা, তারপরও স্বাদ আছে। আমটা অনেক টেস্ট, অনেক মিষ্টিও, হালকা একটু দাগ লেগে গেছে, অনেক মিষ্টি তো, যার কারণে হচ্ছে এটা পোকা ধরে গেছে। যাই হোক, এটা একটু কেটে ফেলে দিলে চলবে। অবশ্য যে গিফট করছে তার সাথে গোসা চলতেছে। আগের একটা কাটছিলাম, ওটার মধ্যে অনেক পোকা ছিল, ওটা অনেকটা ফেলে দিতে হয়েছে। এই যে এই পচাটুকু হচ্ছে এভাবে আমি চাকু দিয়ে কেটে ফেলে দিব। বাস। সোনা মিয়া, আম খাচ্ছি, মিস করতেছে অবশ্য। আজকের মেহমানদারির আয়োজন অবশ্যই যার জন্য আয়োজন তার সাথে গুসা। তো যাই হোক, আজকে সোনা মিয়া থাকলে সোনা মিয়া অবশ্যই দাওয়াত সবার আগে পেত, কিন্তু সোনা মিয়া গুসা কইরা দূর প্রবাসে চলে গেছে। আমি তার কথা বলতেছি না, যে আবার আম গিফট করছে তার সাথে গুসা চলতেছে। বিসমিল্লাহ। ওয়াও, বলতেছে একবারে গ্রামের গাছের, কোনো ফরমালিন নাই, আল্লাহ ভালো জানে। তবে খাওয়ার পরে টেস্টটা তেমনই আসতেছিল, ভালোই আসতেছিল। আমার কালারটা কি, মাশাআল্লাহ। যেই আমটা গিফট করছে, একটা না, আপেলও গিফট করছে, আমও গিফট করছে, তাকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া গিফট করার জন্য। বিসমিল্লাহ। ও সেই স্বাদ। যাই হোক, খুব ভালো লাগলো। আজকে একটু সকালের নাস্তাটা একটু দেরিতে হয়ে গেছে, মাত্র সকালের নাস্তা সারলাম, এগুলো ধুইতে হবে, তারপর হচ্ছে একটু রেস্ট করবো। প্রতিটা কামড়ে কামড় কেমন যেন আমার মন থেকে তার জন্য দোয়া যাচ্ছে। আমি জানি না সে তার জীবনে কি চাচ্ছে, তাই আর কোনোটাই উল্লেখ করলাম না। আল্লাহ তাআলা তার মনের নেক মাকসাদ পূরণ করে দেয়, আমিন। সে বারবার বুঝে দিতেছে আমি মিথ্যা বলি না। না, অবশ্যই যে ব্যক্তিটা গিফট করছে ভালো, ভালো মানুষ ছাড়া তো খারাপ মানুষের সাথে আমার সম্পর্ক থাকে না।
আবার না জানি আবার হাত কেটে ফেলি, হাত কেটে ফেললে ওই যত ট্রিটমেন্টের যত খরচ তাকে দিতে হবে, কারণ তার দেওয়া আমি কাটতে গিয়ে আমার হাত কাটছে না, কাটে যদি কেটে যেত। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।